হ্যালো গাইস, দেখুন আজকে আমাদের এখানে শিলাবৃষ্টি হয়েছে, কি বড় বড় শিল পড়েছে, মানে সব ভেঙে দিয়েছে, অ্যাসবেস্টার অ্যাসবেস্টার সব ভেঙে গেছে। হ্যাঁ, এই যে শিলটা দেখুন কত বড় শিল, ছেলে তো কুড়াতে গিয়েছিল, তার পা ফা আবার ঠান্ডায় কাঁপছে। দেখুন কি বড় বড় শিলের সাইজ দেখুন, ওরে বাপরে, বহুদিন পর এরকম শিল দেখলাম। গাছের আম টাম সব ভেঙে গেছে আর ঝরে গেছে, সব অ্যাসবেস্টার ভেঙে গেছে। দেখুন শুধু শিলের এগুলো দেখুন আপনারা, কত বড় বড় শিল দেখুন, সাইজটা শুধু দেখুন। এরকম আরও বড় বড় হয়েছিল, ভয় তো যেতে পারিনি, এগুলো জাস্ট বৃষ্টি থামার ফলে কালেক্ট করেছি। দেখুন কি বড় বড় শিল পড়েছে, একবার দেখুন দেখুন।
আমার দিদিমণি এসেছিল।
ভগবান যখন দেয় সব শেষ করে দেয়, সব গেল সব গেল। হায় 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 হায়। হ্যালো গাইস, দেখুন আজকে আমাদের এখানে শিলাবৃষ্টি হয়েছে, কি বড় বড় শিল পড়েছে, মানে সব ভেঙে দিয়েছে, অ্যাসবেস্টার অ্যাসবেস্টার সব ভেঙে গেছে। হ্যাঁ, এই যে শিলটা দেখুন কত বড় শিল, ছেলে তো কুড়াতে গিয়েছিল, তার পা ফা আবার ঠান্ডায় কাঁপছে। দেখুন কি বড় বড় শিলের সাইজ দেখুন, ওরে বাপরে, বহুদিন পর এরকম শিল দেখলাম। গাছের আম টাম সব ভেঙে গেছে আর ঝরে গেছে, সব অ্যাসবেস্টার ভেঙে গেছে। দেখুন শুধু শিলের এগুলো দেখুন আপনারা, কত বড় বড় শিল দেখুন, সাইজটা শুধু দেখুন। এরকম আরও বড় বড় হয়েছিল, ভয় তো যেতে পারিনি, এগুলো জাস্ট বৃষ্টি থামার ফলে কালেক্ট করেছি। দেখুন কি বড় বড় শিল পড়েছে, একবার দেখুন দেখুন।
আমার দিদিমণি এসেছিল।
ভগবান যখন দেয় সব শেষ করে দেয়, সব গেল সব গেল। হায় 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 হায়।